আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিব, আবারও সাকিব প্রবাস ব্লগ থেকে আবারও চলে আসলাম। দেখেন বিস্কিট খেলা নিয়ে, অবশ্য বিস্কিটগুলো আপনারা দেখতেছেন ক্যামেরার সামনে। এই দেন আমাদের অংশগ্রহণ করেছেন কজন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন, ঠিক আছে, সাতজন অংশগ্রহণ করেছেন। এখন খেলা শুরু হবে। হ্যাঁ খেলো খেলো খেলো। এই যে এই এমনি ফললে হইব কেমনে? ফইরো না ফইরো না, হ্যাঁ খেলো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এ জাগাত জাগাত খারিয়া জাগাত খারিয়া জাগাত খারিয়া দমুর দিয়ন যাব না। একমাত্র একজন বিস্কুটে মুখ লাগাইছে, তার মধ্যে কেউ আর লাগাইতে পারে নাই। হ্যাঁ তাড়াতাড়ি করো, এই প্রথম কিন্তু অলরেডি একজন লাগাইছে, পুরো শেষ করতে পারে নাই ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজার খেলা চলছে যে এখন, আপনারা দেখতেছেন অবশ্য বিস্কিট খেলা। বাচ্চাদের, আমাদের বাড়ির সবগুলো আমাদের বাড়িরই বাচ্চা, বাড়ির সব বাচ্চাকে একসাথে করে আমাদের খেলার আয়োজন করলো। অবশ্যই দেখছেন আপনারা খেলা। এ দমর দিয়ে না, দমর দিয়ে না, জাগাত থেকে খেলবা, জাগাত থেকে।
জায়গা থেকে খেলো।
হ্যাঁ, জায়গার থেকে খেলো। হ্যাঁ, তার সাথে খেলো।
একবার বেশি।
হ্যাঁ,
ও হাতের একবার বেশি হয়ে গেছে,
না নামাই দিছি তো।
আবার বেশি হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই প্রতিযোগিতা দেখতেছেন আপনারা, সবাই কিন্তু চেষ্টা করতেছে বিস্কুট খাওয়ার জন্য, কিন্তু কেউ পারতেছে কেউ পারতেছে না। এই যে ও আপ্রাণ চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। দেখেন দেখেন আমার ছেলে কিন্তু অবশ্য অর্ধেক বিস্কুট খেয়ে ফেলছে, আর অর্ধেক কেন খাইতে পারতেছে না। এই যে এই যে প্রতিযোগিতা অলরেডি চলতেছে, আপনারা অবশ্য দেখতেছেন। হ্যাঁ
আরে জোরে লাভ দাও। নাও না, তোমরা খাও। এ ওর গায়ে হাত দিও না। এ কেউ কারো গায়ে হাত দিবা না, হাতে ধরবা না, এবং দূরে থেকে দৌড় দিয়া আইসা ইয়া করা যাবে না।
হ্যাঁ, খাও খাও, তোমরা কেউ পারতেছো না, কি হয়েছে তোমরা? হ্যাঁ, চেষ্টা করো চেষ্টা করো চেষ্টা করো চেষ্টা করো চেষ্টা করো চেষ্টা করো চেষ্টা করো, কে পাইতেছে দেই দেই দেই। আরে ওরা আপ্রাণ চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করো চেষ্টা করো দেই। হ্যাঁ, সবাই আপ্রাণ চেষ্টা করতেছে কিন্তু দেখেন সামিউল, এই সামিউল এই যে আমার ছেলে, ও কিন্তু অর্ধেক অলরেডি খেয়ে ফেলছে। আপনারা দেখছেন অর্ধেক খেয়ে ফেলছে আর অর্ধেক পারতেছে না। অনেক চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। এই যে
হাতের নামাই দিই।
হ্যাঁ, সেকেন্ড সেকেন্ড, হ্যাঁ সেকেন্ডের জন্য সবাই ট্রাই করো। সেকেন্ড পাঁচ তো হয়ে গেছে, সেকেন্ডের জন্য ট্রাই করো। হ্যাঁ, দেখো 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 দেখো, একজন খুব ও শেষ পর্যন্ত এ অর্ধেক খাইছো, আর অর্ধেক তো বাকি রয়ে গেছে, তুমি অর্ধেক খেয়েছো। এ হ্যাঁ, আর আরো অর্ধেক খাওয়ার জন্য চেষ্টা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও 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 খাও, হ্যাঁ খাও। তাসিন ফার্স্ট, তাসিন সাইডে এসে পড়ো, তাসিন সাইডে এসে পড়ো, তুমি তো ফার্স্ট হয়েছো। হ্যাঁ
নড়বে, নড়ার মধ্যে খাইতে।
হ্যাঁ হ্যাঁ, আরে ও তো পুরা খেয়ে ফেলছে রে, পুরা খেয়ে ফেলছে। ও সেকেন্ড, এ ফার্স্ট সেকেন্ড সেকেন্ড হয়ে গেছে। ওকে, আমরা ফার্স্ট আর সেকেন্ড আর থার্ড অলরেডি কাকে বিবেচনা করব এখন? সামিউলকে বিবেচনা করা যায়, যেহেতু অর্ধেক খেয়ে ফেলছে। তাহলে আজকে আমরা এই পর্যন্ত রাখি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।